আলী আকবর ডেইল ইউনিয়ন পরিষদের ট্যাক্সের বইয়ে টাকার অনিয়মে বেশি টাকা নেওয়ার গন্ডগোল শুরু হয়ে গেছে। 100 টাকার জায়গা, বছরে 100 টাকার জায়গা 200 টাকা, বছরে 100 টাকার জায়গা 200 টাকা করে নিচ্ছে যে, একদম পলিথিনে যারা অসহায় মানুষ আছে ও নিচ্ছে যে, এই যে পর্দার সামনে যিনি আছে ও নিচ্ছে, 100 টাকার জায়গা 200 টাকা করে নিচ্ছে। হ্যাঁ, এই যে ভুক্তভোগীরা, ভুক্তভোগীরা বই হাতে নিয়ে, বই হাতে নিয়ে দাঁড়ায় আছে ভুক্তভোগীরা। একদম পলিথিনের ঘর দেখেন, সাগর পাড়ে, একদম সাগরের বেড়িবাঁধের, ভাঙাচোরা বেড়িবাঁধের পাশে যেভাবে জুলুম নির্যাতন করতেছে, আপনি দেখেন, আপনি এই উদ্দেশ্যে কিছু বলেন ভাই, না হয় বলেন। আপনার নাম কি? হ্যাঁ, আকাশ। আপনাকে কে পাঠাইছে টাকাগুলো নেওয়ার জন্য? অবশ্যই আমি জিজ্ঞেস করবো, আপনি অনিয়ম করতেছেন তাই?
অনিয়ম করতেছি না।
কারণ আপনার জন্য মানুষ এখানে লাগি গেছে, কিভাবে একটা ঝগড়া হবে সম্ভাবনা আছে, তাই বলছি।
করতেছে যে এগুলো যাদের ইয়া হয়েছে।
আচ্ছা, আপনার নাম আকাশ, ঠিক আছে, আপনি কি সরকারি ভাবে আসছেন?
আমরা সরকারি, আমরা ইউনিয়ন পরিষদ থেকে আসছি।
ইউনিয়ন পরিষদ থেকে আসছেন। তা আপনি 100 টাকার পলিথিন করে এখানে যে উল্লেখ আছে, আপনি 200 টাকা করে নিচ্ছেন কেন?
আমাকে তো বলে না, এটা
বছরে 400 টাকা কেন? আপনি চোখে দেখেন না? আপনি তো ঘরে ঘরে আসে টাকা নিচ্ছেন, এই তো দেখেন।
ঠিক আছে।
আপনি এখনো যেই ঘরে আছে, টাকা ব্যাক দেওয়ার জন্য আসছেন। এই তো দেখেন, এই তো পলিথিনের ঘর, পলিথিনের ঘর। এখন ধরাধরি হওয়ার পরে আপনি এখন টাকা দেওয়ার জন্য কি জন্য আসছেন, ওইটা আগে জবাবদিহি করেন। ফোন দিয়ে সাধারণ পাবলিককে হুমকি দিয়ে লাভ নাই।
কে ফোন দিয়ে হুমকি দিয়ে? আপনি মিথ্যা কেন প্রচার করতেছেন ভাই?